নিউ স্পন্সার বাই লর্ডস ফার্নিচার ফার্নিচার জগতের এক উজ্জ্বল নাম নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে ছাব্বিশে ভোটের আগে চা বাগানের বিভিন্ন দাবি নিয়ে রাস্তায় নামলো আদিবাসী গোর্খা রাজবংশী জনজাতির মানুষেরা চা বাগানে তিরিশ জমি অধিগ্রহণের নির্দেশ প্রত্যাহার করতে হবে দাবি পূরণ না হলে ছাব্বিশের ভোটের আগে ব্যাপক আন্দোলন করার হুঁশিয়ারি রাজেশ লাকড়ার চা বাগানে তিরিশ জমি অধিগ্রহণ করে ব্যবসায়ীকে দেওয়া যাবে না চা শ্রমিকদের ন্যূনতম মজুরি দিতে হবে চা বাগান শ্রমিকদের জমির মালিকানা দিতে হবে এই দাবিগুলি সহ একাধিক দাবিতে আজ মালবাজারের মহাকুমার শাসকের দপ্তরে বিক্ষোভ দেখালো হামার হিল তরাই ডুয়ার্স চা বাগান শ্রমিক সংগঠনের নেতৃত্ব এই প্রথম আদিবাসী গোর্খা ও রাজবংশী জনজাতির নেতৃত্ব একসাথে একই দাবিতে রাস্তায় নামল গোর্খা নেতা অজয় এডওয়ার্ড রাজেশ লাকড়া সহ একাধিক নেতৃত্ব প্রায় দুই কিলোমিটার রাস্তা মিছিল করে শতাধিক মানুষ মহাকুমা শাসকের দপ্তরে যায় বিক্ষোভকারীদের আটকাতে বিরাট পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছিল মহাকুমার শাসকের দপ্তরে মিছিল থেকে রাজ্যের সরকারকে হুঁশিয়ারি দেন রাজেশ লাকড়া

कतेगा नहीं चलेगा नहीं चलेगा नहीं चलेगा हम भूमि पुत्र है

राजस्व सरकार का के जरूरत नहीं एक तरह उल्टा पहुंचा रहे हैं एकन तक के रेवेन्यू जाए विदेशी हमलों का तरीका हो फॉरेन टाका हमसे के शासकीय दे इतिहास खास्ता का रापो आज का से प्रधानमंत्री हमको हम लोग डिमांड नहीं मिल है जब तक सरकार में

एट्टी ईयर्स इंडिपेंडेंस का बाद भी जो शोषण में हम लोग बिता रहे हैं जीवन दो सौ का जीवन में हम लोग जीने पड़ रहा है। सो so, दूसरा पार्टी क्या कर रहा है कैसे कर रहा है क्या बजद का मजदूर का ले काम कर रहा होगा अच्छा है बधाई देता है लेकिन ये तीस परसेंट जमीन जो राज्य सरकार ने सूचना जारी किया है इसका एग्जाम्पल हम लोग स्पष्ट देखा है वो चांदमुनी टी स्टेट जो संगील के बाहर में है उस टाइम भी ये बताया था कि मजदूर का जीवन अच्छा होगा बम फ्रंट का सरकार कर रहा है बोहत बोहत देने देने और आदिवासी को गोरखा को एक नदी का किनार में सरकार ले ले और अभी एक कट्ठा का कर ले अस्सी लाख रुपए है कानूनी उत्तरायण में लेकिन आदिवासी का एक को जमीन में है गोरखा का जमीन में लिया है ये फिर नहीं डुढ़ाना होगा 220 का जीवन में हम लोग नहीं बिता सकते हैं बाहर चढ़ाई इसके लिए हम लोग आगे बढ़ रहा है दूसरा पार्टी जो कर रहा है अच्छा कर रहा होगा अच्छा बताएं জলপাইগুড়ি মার্চেন্ট রোড আরবি দে কমপ্লেক্স সুবর্ণা এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে ছত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান জলপাইগুড়ি মার্চেন্ট রোড আরবি দে কমপ্লেক্স সুবর্ণা আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা